রমজান আইন ইসলাম বিরোধী। পাকিস্তানের বিতর্কিত এহতারাম রমজান আইনের বিরুদ্ধে মুখ খুললেন পাকিস্তানের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী বেনজির ভুট্টো কন্যা বখতাওয়ার ভুট্টো-জারদারি। একাধিক টুইট করে তিনি ওই আইনটিকে ইসলামের পরিপন্থী বলে জানিয়েছেন। উল্লেখ্য, গত বুধবার পাক সেনেট একটি রমজান আইনের সংশোধন করা হয়। সেখানে বলা হয় যে রমজান চলাকালীন প্রকাশ্যে খাবার খেলে 3 মাসের জেল ও 5 লক্ষ টাকার জরিমানা করা হবে। এরপর নিজের টুইটে বক্তারা ক্ষোভ উপড়ে গিয়ে বলেছেন, প্রচণ্ড গরমে রমজানের নামে পানি ও খাবার না খেয়ে মারা পড়তে পারে মানুষ। এটা ইসলাম নয়। বাচ্চা ও বয়স্ক ব্যক্তিরা বা রোগীদের কি আমরা পানি খাবার জন্য গ্রেফতার করব? পাকিস্তান সরকারকে এক হাত নিয়ে এই দিন ভুট্টো কন্যা আরও বলেন যে পানি খেলে মানুষকে গ্রেফতার করা হবে, অথচ নিরীহ মানুষকে যারা হত্যা করে সেই সন্ত্রাসবাদীরা স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছে। পাকিস্তানে এই বিতর্কিত আইন নিয়ে ইতিমধ্যে শুরু হচ্ছে প্রতিবাদ। ধর্মের নাম নারীদের উপর অত্যাচার করা হচ্ছে বলে মত দিয়েছেন একাদশ বুদ্ধিজীবী। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।